মানুষ খাঁচায় আর পাখিরা উন্মুক্ত, এমন এক অসাধারণ অভিজ্ঞতার জন্য আপনাদের চলে আসতে হবে কলকাতার আলিপুর চিড়িয়াখানা। এখানে আসার জন্য মেট্রোতে করে আসুন রবীন্দ্র সদন, সেখান থেকে দুশো তিরিশ নম্বর বাসে করে চিড়িয়াখানা। এছাড়া হাওড়া, শিয়ালদহ ও বিভিন্ন স্থান থেকে বহু বাস পেয়ে যাবেন ডাইরেক্ট এখানে আসার জন্য। আলিপুর zoo প্রতি শুক্রবার থেকে বুধবার সকাল নটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত খোলা থাকে এবং প্রতি বৃহস্পতিবার আলিপুর zoo বন্ধ থাকলেও পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত টানা খোলা থাকবে। আর এখানে প্রবেশ মূল্য মাথাপিছু পঞ্চাশ টাকা, দু বছর থেকে পাঁচ বছরের জন্য কুড়ি টাকা। চিড়িয়াখানায় বাড়ির খাবার নিয়ে প্রবেশ করা যায়। এখানে বাঘ, সিংহ, হাতি ও আরো অনেক পশু পাখি দেখতে পাবেন। এছাড়া একটি সরীসৃপ ভবনও রয়েছে। তবে বর্তমানে আলিপুর zoo একশো পঞ্চাশতম বর্ষ পূরণ করলো এবং নতুন ইতিহাস গড়ল ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারি, যেখানে প্রবেশ করলে মনে হবে আপনি আছেন খাঁচার মধ্যে আর পাখিরা উন্মুক্ত। দু হাজার চব্বিশের শেষে আমরা এই অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হলাম। বাড়ির ছোটদের নিয়ে একদিনের ছুটিতে চলে আসুন আলিপুর চিড়িয়াখানা।